নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব বাঁধাকপির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বাঁধাকপি এইভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর বাঁধাকপি কিন্তু প্রত্যেক বাঙালি ঘরে কম বেশি কিন্তু হয়ে থাকে আর বিভিন্ন রকমভাবে কিন্তু হয়ে থাকে। তো আজকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে বাঁধাকপিটা আপনাদের সঙ্গে রান্না করে দেখাবো আর কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি দেখুন কুচিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই বাঁধাকপিটা কড়াইয়ের মধ্যেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে সময়টা কম লাগে। আর এখানে এক মুঠো মতো মটরশুঁটিও ধুয়ে নিয়ে আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। সাথে একটুখানি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাঁধাকপিটা সেদ্ধ করার জন্য। আর নুন দিয়ে দিচ্ছি একটু, তাহলে বাঁধাকপিটা খুব সুন্দর নরম হয়ে যাবে। তো আপনারা একবার এভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে বাঁধাকপি রান্না করবেন, দেখবেন ভীষণ নরমও হবে আর খেতেও ভালো লাগবে। তো দুটো সিটি দিয়ে বাঁধাকপিটা আমি নামিয়ে নেব। তো দুটো সিটির পরে ঢাকনাটা আমি খুলে নিয়েছি। তো বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এবারে জলটা ঝরিয়ে নেব। তো ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা ভাজা মশলা রেডি করছি। এই মশলাটাই কিন্তু এই বাঁধাকপি ঘন্টের স্বাদটা কিন্তু চেঞ্জ করে দেবে আর খেতেও স্বাদ ও সুগন্ধে অপূর্ব লাগবে। এখানে এক চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এটা নামিয়ে গুঁড়ো করে রাখবো। কড়াইতে এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। রান্নাটা আমি সর্ষের তেলে করব। আর আজকের বাঁধাকপিটা আমি কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট করছি। তো তার জন্য এখানে দেখুন বন্ধুরা, কাতলা মাছের মাথা আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রুই মাছের মাথা দিয়েও করতে পারেন, তবে কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা নিরামিষ খান তারা কিন্তু সেম প্রসেসে মাছের মাথাটা বাদ দিয়ে রান্নাটা করবেন। আর আমি কিন্তু এই রান্নাটায় পেঁয়াজ রসুন কিন্তু ব্যবহার করি না বা করছি না। তো অনেকেই আছেন বাঁধাকপি রান্নায় পেঁয়াজ রসুন ব্যবহার করেন, তবে এইভাবে একবার আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাছের মাথা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। মাথাটা একটু ভালো করেই ভেজে নিতে হবে, না হলে কিন্তু একটা আষ্টে গন্ধ ছাড়বে।
তো মাথা তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি আর একটু সর্ষের তেল দিচ্ছি, তবে তেলের পরিমাণ খুবই সামান্য। ফোড়নে দিলাম একটা তেজপাতা ফাটিয়ে, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবারে একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আলুটা তেলের মধ্যে ফোড়নের সঙ্গে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা, আর একটুখানি মশলা ধোয়া জলও দিয়ে দিলাম। এখানে একটা টমেটোর টুকরো দিয়ে দিচ্ছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ আমি একবারেই দিলাম, যদি পরবর্তীতে লাগে তো সেক্ষেত্রে ব্যবহার করা যেতেই পারে। এবারে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। একটু জলও দিয়েছিলাম, দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু লো হিটে রেখেছি। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা মটরশুঁটি আর বাঁধাকপি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে ভেজে রাখা কাতলা মাছের মাথা দিয়ে দিলাম। কাতলা মাছের মাথা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রেখে দেব। একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করব। বাঁধাকপি তো অলরেডি সেদ্ধ করাই আছে, তো সেই বুঝেই ঢাকাটা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি, জলও কিন্তু একটু ছেড়েছে। আর বাঁধাকপি এভাবে মাছের মাথা দিয়ে করলে খেতে যে কী অপূর্ব লাগে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো এবারে টেস্টের জন্য চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর বাঁধাকপি ঘন্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর বন্ধুরা, বাঁধাকপিতে আবার বেশি ঝাল হলেও কিন্তু খেতে ভালো লাগে না। এবারে যে মশলাটা আমি শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম, জিরে আর গরম মশলা, এটা দিয়ে দিলাম। একটু বাটি ধুয়ে জলও দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দিলেই বাঁধাকপির স্বাদ সুগন্ধ এতটাই হবে, এর সুগন্ধেই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে। এবারে যেহেতু বাঁধাকপি ঘন্ট, তো একটু ঘাটা ঘাটা ব্যাপারের জন্য এখানে আমি চালের গুঁড়ো, মানে সামান্য চালের গুঁড়ো জলের মধ্যে গুলে দিয়ে দিলাম। এতে একটা থকথকে মাখো মাখো ব্যাপার হবে আর খেতেও ভালো লাগবে।
যে কোনো ঘন্টতে একটু চালের গুঁড়োর পিটুলিটা দেবেন, খেতে ভীষণ ভালো লাগবে। একটু সময় নিয়ে বাঁধাকপিটা একটু টান টান করে রান্না করে নেব, জলটা একদম টানিয়ে নেব। যত টান টান করে রান্না করবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে। আপনাদের কেমন লাগলো বন্ধুরা জানাতে একদমই ভুলবেন না। অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে দেখুন। তো এইভাবে একবার রান্না করে দেখুন, অনেকে তো অনেক রকমভাবেই করেন, আমার মতো এইভাবে একবার করে দেখতে পারেন বন্ধুরা। আমি কথা দিচ্ছি এক থালা ভাত এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো রান্নাটা আমার হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। কেমন লাগলো জানাবেন বন্ধুরা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। রাধে রাধে।